আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে Akhi Sanitary ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের আজকের খেলাটি হলো, দেখতে পাচ্ছেন এখানে সাজানো আছে রঙ্গি রঙের পাঁচটি ফুটা হাঁড়ি এবং এই সুন্দর খেলার জন্য দাঁড়িয়ে আছে ওখানে পাঁচজন প্রতিযোগী। তাদের সবার হাতে আছে একটি করে ফুটা লাল মগ, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন বালতি ভর্তি পানি, অর্থাৎ বালতি ভর্তি পানি ফুটা মগে করে পিচ্ছিল রাস্তা বেয়ে যে সর্বপ্রথম এই ফুটা হাঁড়ি ভর্তি করতে পারবে সেই হয়ে যাবে সর্বপ্রথম। এভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু বিজয়ী হবে এই খেলাতে। যে হবে সুন্দরভাবে বিজয়ী তিনি পুরস্কার নিয়ে যাবে হাসতে হাসতে পারে। আপনারা কি এই খেলাটির নিয়ম বুঝেছেন সবাই? নিয়মটি সবাই বুঝেছেন। সকল প্রতিযোগীর জন্য একটি করতালি। সবাই বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেলাটি শুরু হবে, আপনারা প্রস্তুত থাকবেন বাঁশির দিকে। দেখা যাক কি হয়। সবাই রেডি রেডি রেডি? প্রিয় বন্ধুগণ, শুরু হয়ে গেছে সেই ফুটা মগে করে ফুটা কলসি ভর্তি করা চ্যালেঞ্জ। ফুটা কলসি কিন্তু ভর্তি করার চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। দেখা যাক কি হয়, কার আগে কে যে পূরণ করবে, ভর্তি করবে, সেই দিকে আমরা সবাই চেয়ে আছি। সবাই জোরে সোরে করতালি। একদিকে পানি আনছে, একদিকে পানি বেরোচ্ছে, দেখে যেন মনে হচ্ছে খেজুরের রস ঝরছে, কিন্তু খেজুরের রস নয়, আসলে এই পিচ্ছিল রাস্তা বেয়ে লাল মগ, অর্থাৎ মগটিও ফুটা, আবার এখানে রয়েছে কলসিও ফুটা। দেখা যাক, দেখা যাক কি হয়, কার আগে কে যে ভর্তি করবে। এ পর্যন্ত কিন্তু এত পিচ্ছিল রাস্তায় কেউ কিন্তু পড়ে যায়নি, খুব সফলভাবে নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু এই ফুটা কলসি পুরনো হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মগ ফুটা, কলসি ফুটা, আর লাল মগে রঙিন ফুটা কলসি ভর্তি করার চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়ে গেছে। তো আবার পিচ্ছিল রাস্তা বেয়ে। হ্যাঁ, আমাদের এখানে আছে মোহাম্মদ রতন সাহেবের কলস, তার পাশে আছে মুকুল সাহেবের কলস, এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সেই আকর্ষণীয় মুরব্বী। হ্যাঁ, আবার আমাদের জিন্দার ভাই কিন্তু আসছে, আবারও রতন মামা কলসে পানি রেখে গেল। তারপরে ওখানে আমাদের হ্যাঁ শামীম হাসান আবার ভর্তি করছে, আবারও সেই জিন্দার হোসেন, আবারও রতন হোসেন কিন্তু ভর্তি করছে। দেখা যাক কি হয়। পাঁচজন প্রতিযোগীর লড়াই, সবাই জোরে সোরে করতালি, কে করবে এই ফুটা কলসি ভর্তি? আমরা সেদিকেই চেয়ে আছি। সর্বপ্রথম ভর্তি করতে পারলেই সে হয়ে যাবে সর্বপ্রথম বিজয়ী। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, লাল মগ ফুটা ঝরতে ঝরতে আসছে পানি, দেখে মনে হচ্ছে খেজুরের রস যেন ঝরছে ধীরে ধীরে মাটির নিচে, সেদিকেই আমরা তাকিয়ে আছি। এবং আমরা দেখতে দেখতে কিন্তু বাইরে পড়ছে, আমরা দেখতে দেখতে কিন্তু দুইজন প্রতিযোগীকে পেয়ে গেছি। আপনারা দেখতে দেখতে কিন্তু দুজন প্রতিযোগীকে পেয়ে গেছি। এখন থার্ড নির্বাচন করার পালা, দেখা যাক কে থার্ড হয়। ফার্স্ট সেকেন্ড কিন্তু আমরা পেয়ে গেছি। দেখা যাক, দেখা যাক, দেখা, করতালি সবাই করতালি। কারটা যে আগে এবং কলসটি ভর্তি করে ফেলেছে। আমরা পেয়ে গেছি কিন্তু। সবাই জোরে সোরে করতালি, সবাই করতালি। ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিযোগীকে আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের বিচারক মন্ডলীর রায় শুনবো কে ফার্স্ট এবং সেকেন্ড থার্ড হয়েছে, সেটা কিন্তু আমরা শুনে আসবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, দীর্ঘ প্রতীক্ষা এবং যুদ্ধের পরে কিন্তু আমরা পেয়ে গেছি পিচ্ছিল রাস্তা বেয়ে মগবর্তী ফুটা কলসি ভরার চ্যালেঞ্জে সেই প্রথম প্রতিযোগী হিসেবে এখানে উত্তীর্ণ হয়েছে শামীম হুসাইন। তিনি হয়েছে প্রথম প্রতিযোগী এবং দ্বিতীয় স্থান যিনি অধিকার করেছে জিন্দার হুসাইন, ইনি কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং এই যুদ্ধে তিনি তৃতীয় স্থান অধিকার করেছে এই যে মকুল হুসাইন, তিনি কিন্তু এখানে তৃতীয় স্থান অধিকার রয়েছে। এবং এই তিনজনের পুরস্কার সহ সবার জন্য রয়েছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। এবং সর্বপ্রথম প্রতিযোগী পাচ্ছে 2 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই জোরে সোরে একটি করতালি। 2 লিটার সয়াবিন তেলের বোতল কিন্তু তিনি পেয়ে যাচ্ছে। আমরা তার হাতে তুলে দিচ্ছি 2 লিটার সয়াবিন তেলের বোতল। জোরে সোরে সবাই করতালি। আপনার প্রথম পুরস্কার পেয়ে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগতেছে, মেলা খাট্টা খাটনি করছি,
ভালো লাগতেছে তো? মেলা আসার তো একটাও খান নাই।
খাইবে লাগছিল মল পেতে।
আচ্ছা ঠিক আছে, সবাই প্রথম প্রতিযোগীর জন্য সবাই জোরে সোরে করতালি। এবং দ্বিতীয় নম্বর প্রতিযোগীর জন্য রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। আপনি কিন্তু দ্বিতীয় স্থান হয়েছেন, আপনার কেমন লাগছে?
সেই ভালো লাগছে, এত সুন্দর খেলা জীবনেও খেলি নাই।
ভালো লাগতেছে। আপনার শরীরে এত শক্তি, শরীর অনুযায়ী আপনি খুব ভালো লড়েছেন।
দাহা ফেলা দিছে তা পারি নাই, সেকেন্ড হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সবাই এই প্রতিযোগীর জন্য জোরে সোরে করতালি। এবং তৃতীয় স্থান যিনি অধিকার করেছে তিনি হলেন মুকুল হুসাইন, তার জন্য রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার ছোট হোক বড় হোক, সেটা তো আপনার বিশাল একটি অর্জন। এই অর্জনটি করে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
সবাই জোরে সোরে করতালি। এবং আমাদের দুইটি প্রতিযোগীর জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার, তারাও খুবই ভালোভাবে খেলেছে এবং আমরা তার হাতে তুলে দিচ্ছি সান্ত্বনামূলক পুরস্কার এবং আরেকজন প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি সান্ত্বনামূলক পুরস্কার। তাদের জন্য, সকল প্রতিযোগীর জন্য একটি জোরে সোরে করতালি। এবং এই ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সঙ্গে থাকবেন এবং কোন ধরনের খেলা প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।